সাধারণত বা মূলত তাপ ও চাপের তারতম্যজনিত কারণে স্থানীয়ভাবে স্বল্প এলাকায় যে বায়ু প্রবাহিত হয় তাকে স্থানীয় বায়ু বলে। উত্তর আমেরিকার চিনুক এবং দক্ষিণ আমেরিকার পম্পেরো। তো উত্তর আমেরিকার সাধারণত রকি পার্বত্য অঞ্চলের ওপর দিয়ে এই চিনুক বায়ু প্রবাহিত হয়। এটি একটি উষ্ণ প্রকৃতির স্থানীয় বায়ু। এই চিনুক বায়ুর প্রভাবে একদিনে প্রায় একশো পঞ্চাশ মিলিমিটার বরফ গলে যায়, সেই জন্য রেড ইন্ডিয়ানরা একে তুষারভক্ষক নাম দিয়েছেন। পম্পেরো দক্ষিণ আমেরিকার আন্দিজ পার্বত্য অঞ্চলের পূর্ব ঢাল বরাবর পূর্ব ঢাল থেকে উৎপত্তি লাভ করে এবং পম্পাস তৃণভূমির ওপর দিয়ে প্রবাহিত হয়ে যায় বলে এই বায়ুর নাম হয়েছে পম্পেরো। এটি একটি শীতল ও শুষ্ক স্থানীয় বায়ু। এটি এক প্রকার ক্যাটাবেটিক বায়ু। ফন ফন হচ্ছে ইউরোপ মহাদেশের আল্পস পার্বত্য অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয় এবং এই ফন বায়ু হচ্ছে একটি উষ্ণ স্থানীয় বায়ু। এই ফন বায়ু জার্মানির রাইন নদী উপত্যকার বরফ গলাতে সাহায্য করে। সিরোক্কো আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমি বা লিবিয়ার সাহারা মরুভূমি থেকে এই বায়ু উৎপত্তি লাভ করে ভূমধ্যসাগর অতিক্রম করে ইউরোপ মহাদেশের দক্ষিণ প্রান্তে এসে পৌঁছায়। এই সিরোক্কো বায়ু হচ্ছে একটি উষ্ণ প্রকৃতির স্থানীয় বায়ু। সাধারণত এই বায়ু উষ্ণ, শুষ্ক ও ধূলিকণাপূর্ণ হয়। এই সিরোক্কো বায়ু মিশরে খামশিন নামে পরিচিত, স্পেনে লেভেচে এবং লিবিয়ায় ঘিবলি নামে পরিচিত। হারমাট্টান আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমির আটলাস পর্বতের দক্ষিণ প্রান্ত থেকে উৎপন্ন হয়ে আফ্রিকার গিনি উপকূলের ওপর দিয়ে প্রবাহিত হয়। এটি শুষ্ক উষ্ণ প্রকৃতির স্থানীয় বায়ু এবং এই বায়ু অধিক বা খুব বেশি ধূলিকণাপূর্ণ হয়। বোরা ইউরোপের আর উত্তর আটলান্টিক সাগরের উপকূল অঞ্চল বরাবর এই এই বোরা বায়ু প্রবাহিত হয়। এই বায়ু সাধারণত একটি শীতল ও শুষ্ক স্থানীয় বায়ু। শীতকালে এই বায়ু প্রবাহিত হয়। মিস্টাল ইউরোপের ফ্রান্সের দক্ষিণে আবির্ভূত হয়ে মূলত রোন উপত্যকার মধ্য দিয়ে এই বায়ু প্রবাহিত হয়। শীতকালে ফ্রান্সের রোন নদীর উপত্যকার মধ্য দিয়ে ভূমধ্যসাগরের উপকূল দিয়ে এই বায়ু প্রবাহিত হয়। এটি একটি শীতল স্থানীয় শুষ্ক বায়ু। লু গ্রীষ্মকালে দুপুরবেলা বা অপরাহ্নে মূলত উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশের ওপর দিয়ে যে উষ্ণ শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় লু।